আজকে ভিডিওতে রয়েছে ভাইয়ার কথা বলা tiya pakhi, ময়না পাখি, টিয়া পাখির বেবি, তারপর আছে চন্দনা পাখি, কথা বলা লরি পাখি, কথা বলা কথা বলা কোনর পাখি হয়ে গেছে। এই যে জোড়াটা একটা বাচ্চা ফুটছে।
বাচ্চা পড়ছে, এই যে বাচ্চা, মা বুকটা দেখেন একদম টকটকা লাল।
হ্যাঁ, একটা বাচ্চা ফুটছে। এই যে ভাইয়া এটার বাচ্চা।
এটা বাচ্চা, দাম বয়স কিরকম এটার?
হ্যাঁ, এটার বাচ্চা, এটার বুকটা পুরো লাল। হ্যাঁ বলো, এটা ভাই নিউ অর্ডার প্রায় মেঠো তো ফানটা করে কি
হাতে উঠবে
সঙ্গে সঙ্গে চলে। হ্যাঁ, এক পিস বেবি আছে, যদি কারো লাগে নিতে পারবে, একটু ছোট। এটা নিলে পড়বে অনলি চার হাজার টাকা, এক পিস আছে।
চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার। বয়স ভাই প্রায় এক মাস প্লাস হয়ে গেছে।
তারপর হ্যাঁ
পাখার নিচে হলুদ থাকে, আর এটা পাখার নিচে সম্পূর্ণ লাল।
সম্পূর্ণ দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পরে আমি চলে এসেছি মিরপুর ছয় নম্বর প্রবলক আরিফ ভাইয়ের পাখির খামারে। আজকে চমৎকার কিছু পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন আনকমন কিছু পাখি রয়েছে এবং সিজন শেষ টিয়া পাখির বাচ্চা রয়েছে, ময়না পাখির বাচ্চা রয়েছে, Chondona tiya pakhi রয়েছে, রানিং বাচ্চা সহ লরি পাখি রয়েছে, পাইনাপেল কোনো রয়েছে, জাঞ্জি কোনো রয়েছে, সান কোনো রয়েছে। সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। আজকে ভিডিওতে পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে ডিসকাউন্ট পাবেন ডিটেলস সবকিছু আমরা আরিফের মুখ থেকে শুনবো। ধন্যবাদ সবাইকে। আরে আরিফ ভাই কি করতেছেন?
আর বললাম না ভাই, এই দেখেন না একজন পুরো বাটির ভিতরে নামছে আপেল খাওয়ার জন্য।
কি আপেল খাওয়াইতেছেন?
হ্যাঁ, আর এই যে একজন,
পাখির আপেল খাওয়ান, এত দামি জিনিস,
আ ভাই কি বলেন, এই তো মাঝে মধ্যে না ভাই, আসলে আহ পাখি তো আমি তো আর বড় লোক না, কারণ যেহেতু পাখি আমাকে সবকিছু দেয়, পাখি হলো আমার রিজিক।
বাবারে বড় লোক মানুষ ভাই।
তো আমি পাখিকে যদি না খাইতে দেই না না
এরকম কি প্রতিদিনই দেন খাবার?
না ভাই, এদের একটা রুটিন আছে। দেখা যায় কোনদিন ছোলা ভিজানো দিচ্ছি, কোনোদিন আবার পেয়ারা দিচ্ছি, কোনোদিন আপেল দিচ্ছি।
আর এদের বডি ফিটনেস মাশাআল্লাহ একদম অস্থির।
প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা পাখি আল্লাহর রহমতে প্রত্যেকটা পাখি।
আচ্ছা আপনি পাখিকে কি খাবার দেন, কিভাবে যত্ন করেন, এত সুন্দর পাখিগুলো থাকে, আমাদের দর্শকদের কিছু যদি বলতেন।
হ্যাঁ অবশ্যই,
আর কিভাবে Pakhi palon করবে, আর ডিম বাচ্চা করা তো আপনার কাছে লরি পাখি রয়েছে আজকে না?
জি
বাচ্চা সহ পাখি রয়েছে। এত লরি পাখি ভাই, এগুলোকে আপনি নিজের খামারে সেট আপ দেওয়ার জন্য রেখেছেন?
হ্যাঁ ভাই, লরি হলো লরি হলো আমার খামার সেটা।
এই বাচ্চাগুলোই তো আপনি বিক্রি করেন বেশিরভাগ না?
জি।
আচ্ছা, তো আজকে কি রানিং জোড়াও কি ছেড়ে দেবেন নাকি দু এক জোড়া
আহ দামি আসলে রানিং না, এমনি আছে ডিএনএ করা আছে, কিছু নিউ আডাল আছে, এগুলো আমি ছাড়বো।
ছাড়বেন? আজকে ভিডিওতে কি কি পাখি রয়েছে?
আজকে ভিডিওতে রয়েছে ভাইয়ার কথা বলা tiya pakhi, ময়না পাখি, টিয়া পাখির বেবি, তারপর আছে চন্দনা পাখি, কথা বলা লরি পাখি, কথা বলা কথা বলা কোনর পাখি, আরো অনেক পাখি আছে।
আচ্ছা, আপনি তো বলছেন যে একটা ধামাকা অফার থাকবে আজকে।
আবার
এই বছরে এই এত কম দামে কেউ এত পাখি দিয়ে নাই।
আজকে শুধু না,
এই ধামাকার অফারটা আমরা আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখলে সবাই জানতে পারবে।
জি
আচ্ছা, এখন পাখিগুলো আমরা দেখবো, একটা একটা পাখি দেখবো। কি পাখি দেখাবেন সর্বপ্রথম?
সর্বপ্রথম আসলে কোন সাইড থেকে শুরু করবো? আসলে সর্বপ্রথম হলো আমি আমার সেট আপটাই দেখাই। এই যে দেখেন, প্রথমে সবার কাছে অবশ্যই ইয়া চাচ্ছি যে দোয়া চাচ্ছি যে আলহামদুলিল্লাহ যে আমার ঘরে আমার বাচ্চা দেওয়া শুরু হয়ে গেছে। এই যে জোড়াটা একটা বাচ্চা ফুটছে,
বাচ্চা পড়ছে, এই যে বাচ্চা, মাশাআল্লাহ, ওয়াও, সবাই মাশাআল্লাহ বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বাচ্চাটার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ একটা বাচ্চা ফুটছে,
আচ্ছা, লরির বাচ্চা না?
এটা লড়ে
আচ্ছা, লরি তো আমরা জানি দুইটা তিনটা করে, দুইটা করে বাচ্চা দেয়, দুইটা করে বাচ্চা দেয়।
না, দুইটা করে বাচ্চা দেয় ভাইয়া।
আচ্ছা, তাহলে
এগুলো মানে রানিং গুলো বিক্রি না, আর
আরেকটা কি ডিম আর পারবে না নাকি?
না না এবার একটাই একটাই দিচ্ছে।
একটাই দিছি না?
হ্যাঁ না, দুইটা ডিম পারছিল, পাখি জোড়াটা আমি আনার পরে ডিম পায়রা দিছিল, মানে আরেক ভাইয়ের বাসায় ছিল, ওইখান থেকে আমার বাসায় আনার পরে ডিম পায়রা দিছিল, এর জন্য মানে একটা ডিমের রিস্ক লাগে নাই।
কারণ কি দুইটা করে দে? ও আচ্ছা, তো এই জোড়াটা কি নিজে রাখবেন নাকি ছেড়ে দেবেন?
না এই কিছু মানে দুই তিন জোড়া আমার কাছে থাকবে আর কিছু সেল হবে।
আচ্ছা, এখন আর আরো লরি আছে ভাই, কত জোড়া লরি, সব দিক খাঁচা ভর্তি।
আমার কাছে আল্লাহর মতো অনেক পশু আছে।
এখানে এখানে লরি, হ্যাঁ
এটা বেবি আছে ভাইয়া, এটার বেবিও দুর্ভাগ্য যে একটা বাচ্চা,
বুকটা দেখেন একদম টকটকা লাল।
এই যে ভাইয়া এটার বাচ্চা,
এটা বাচ্চা।
হ্যাঁ এটার বাচ্চা, এটার বুকটা পুরো লাল টকটকে হবে।
আচ্ছা, ওর মা বাবা কি বিক্রি করবেন?
না ভাই এটার মা বাবা বিক্রি না, না না, হ্যাঁ বাচ্চা বাচ্চা তো দিয়ে দিবে একবারে অফারের দামে।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করবেন। আচ্ছা, কিরকম পড়বে এটা?
এগুলো ভাইয়া আপনি কিন্তু জানেন যে দশ হাজার এগারো হাজার করে কিন্তু বিক্রি হয়।
কিরকম পড়বে?
বাচ্চা দেখেন, যদি কেউ নিতে চায় দামাদামি করতে পারবে না, একদম আট হাজার টাকা, আট হাজার টাকা পাইকারি রেট দিয়েছি।
আট হাজার টাকা পাইকারি রেট দিয়েছেন।
যেহেতু এটা আমার ঘরের বাচ্চা, আমি অন্য কোথাও থেকে কিনে আনি নাই, যদি কিনে আনতাম তাহলে হয়তো দেখা যায় আমাকে আট নয় হাজার টাকা দিয়ে হলেও কিনে আনতে হতো, তখন হয়তো অবশ্যই আমাকে বেশি দামে বিক্রি করতে হতো।
আচ্ছা,
তো যেহেতু এটা আমার ঘরের বাচ্চা, আমি আট হাজার টাকা দিয়ে দিই।
খুবই রিজনেবল প্রাইসে আমাদের দর্শকরা পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার টাকা লরি পাখি, তাও আবার রেড কালার, এইটার মতো বুক লাল।
হ্যাঁ
আচ্ছা, রেড ফ্যাক্টর, প্রচুর লাল।
রেড ফ্যাক্টর, প্রচুর লাল, প্রচুর লাল।
আপনি একটু দেখছেন। এখন কি পাখি দেখাবেন?
এখানে আছে আরো একটা লরি, এটা হলো ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ এটা একবার অ্যাডাল হয়ে গেছে।
আচ্ছা, বুকটার নিচে এগুলো ফ্যাক্টর না,
রেড, এটা রেড, রেড কালার, হ্যাঁ রেড কালার।
রেড কালার এটা। কাছাকাছি চলে আসে ট্রেন।
এগুলো ট্যাম ভাইয়া, ট্যাম, হ্যাঁ এগুলো ট্যাম,
আমি খাঁচা খুলতে পারি না, কারণ খাঁচা চলে আসে।
এই সব ট্যাম।
আচ্ছা, কামড় দেবে না কোনো?
না না কাপড় দিবেন
আচ্ছা, ওরা খায় কি মূলত?
ওরা ভাইয়া। আসলে আমি লিকুইড দিই, আমি লিকুইডটা খায়। ট্যাম, দুইটা পাখি ট্যাম।
আচ্ছা, ছেলে মেয়ে ডিএনএ করা আছে, ডিএনএ কার্ডটা নিতে পারবে।
সেলফে ডিএনএ করা আছে, ডিএনএ অ্যাভেলেবল। হ্যাঁ চল্লিশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
চল্লিশ হাজার টাকা পড়বে আস্কিং প্রাইস।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে একটা মেল আছে, এটা হলো ডিএনএ করা মেল, অ্যাডাল্ট, সম্পূর্ণ অ্যাডাল্ট।
তো দাম বলার সুযোগ আছে না? বয়স কিরকম আছে এটা? আচ্ছা, মেলটা আমরা একটু দেখাই ভালোভাবে। এই যে অ্যাডাল্ট মেল ডিএনএ করা, কিরকম পড়বে এটা?
এটা প্রাইস দেওয়া হচ্ছে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস। এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
আচ্ছা, আমরা
আর এখানে যে একটা জোড়া আছে,
জোড়া আছে।
হ্যাঁ জোড়া।
আরেকটা কই?
এই যে আমার ঘাড়ে যেটা ফিমেলটা, এটা কিন্তু রেড ফ্যাক্টর, মানে রেড বুকে রেড ফ্যাক্টর।
ও সেম না?
হ্যাঁ ফুল ট্যাম।
Full tame।
Mithu বলে, শীষ ভাজা, মেয়াও বলে।
কথা শুনে নিতে পারবে দর্শক,
অবশ্যই মিঠু আসো আসো আসো, শুধু কথা না আবার ডান্সও করবে।
কথা শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
দেখি তো, নাচো তো, নাচো নাচো মিঠু। দুইটাই ট্যাম ভাইয়া, একটা না দুইটাই ট্যাম। আসো, এগুলো রানিং ভাইয়া।
বয়স কিরকম এগুলো? রানিং।
এই যে দেখেন দুইটা পাখি ট্যাম, দুইটাই ট্যাম, দুইটা পাখি সুপার ট্যাম।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
কিরকম পড়বে এই জোড়াটা লরি?
এই জন্য পড়বে চল্লিশ হাজার টাকা ভাইয়া। দুইটা পাখি সুপার ট্যাম, এটা একবার কথা বলে। মেলটা একটু ট্যামটা হালকা একটু কমে গেছে, মানে হাতে আসতে না, কিন্তু আপনি আপনার সাথে খেলা করবে, সবকিছু করবে।
কত?
আমি একটু আবারও দেখাই দিচ্ছি, আসো আসো।
এটা বুক নিচেও লাল না?
এই যে দেখেন, এই যে মিঠু
আচ্ছা, এটা বুকের নিচে লাল লাল ড্যান্স করে আবার।
প্রচুর লাল, প্রচুর।
হ্যাঁ,
হ্যাঁ নাচো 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 নাচো, একটু নাচো তো, একটু নাচো নাচো।
আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ চল্লিশ হাজার।
আচ্ছা, এখন কি পাখি দেখাবেন ভাইয়া?
আসো আসো আসো। আচ্ছা তারপরে আমরা আমরা যাবো হলো গা, এইটার একটা সানকোনর আছে সিঙ্গেল, এটা মেল হবে, নিউ অ্যাডাল্ট।
সিঙ্গেল সানকোনো। আচ্ছা,
এটা অনলি বারো হাজার টাকা দাম, বারো হাজার, একটা বাচ্চার দামে দাম।
বারো হাজার টাকা বাচ্চার দাম হবে। বয়স কিরকম এটার?
হ্যাঁ এটা ভাই নিউ অ্যাডাল্ট, প্রায় আট মাস।
আট মাস বয়স।
হ্যাঁ মেল হবে, মেল।
মেল না ফিমেল? মেল হবে।
জি
আচ্ছা, এগুলো আছে না?
হ্যাঁ ইয়েলো আছে, ইয়েলো চলে আসছে।
আচ্ছা,
আচ্ছা, এইখানে এক জোড়া আছে, এটা হলো নিউ অ্যাডাল্ট, এটাও ডিএনএ করা, এটা বারো হাজার টাকা পড়বে।
এটা কত পড়বে? এটা বারো হাজার আছে। আর এখানে আরেকটা লরি আছে।
এটাও ট্যাম, দুইটাই ট্যাম। এটা হলো পাইট স্টাইলের, পাইট, পিঠের উপর দিয়ে হলুদ আছে।
আচ্ছা, পিঠের মধ্যে হলুদ
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একবার নিউ অ্যাডাল্ট ডিএনএ করা, মেল ফিমেল আছে।
ডিএনএ করা আছে।
হুম অবশ্যই এটা কিন্তু আস্কিং প্রাইস।
আচ্ছা,
এটা ক্লোজ রিং।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এগুলো বছর কত বাচ্চা করে ভাই?
এগুলো ভাইয়া ঠিক মতন যদি ভালো জাতের পাখি হয়ে থাকে প্রায় পাঁচবার ছয় বারও করে, ভালো জাতের পাখি হলো।
পাঁচ বছর বড় করে। আচ্ছা, আর কি পাখি এখন দেখাবেন?
তারপরে হলো এখানে একটা, এই যে এখানে একটা ইয়ে আছে, আসো মিঠু, এই যে দেখেন।
tiya pakhi কথা বলে?
হ্যাঁ অনেক কথা বলে ভাইয়া, কেউ আমার কাছে ভিডিও করা আছে, চাইলে কথা দেখে নিবে, কোনো সমস্যা নেই।
আপনি না একটা ব্লু টিয়া ছিল এরকম,
এই যে এখন এইটাকে আবার বানাচ্ছি, মিঠু মিঠু, তো ফানটা করে কি দেখেন, মিঠু দেখছেন?
এরকম একটা ব্লু টিয়া ছিল না আপনার কাছে?
হ্যাঁ ছিল ভাইয়া, ওইটা এক প্রবাসী ভাই নিয়ে গেছে।
আচ্ছা, তো এই টিয়াটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ এটা এটা বিক্রি হবে, এইটা ভাইয়া বিক্রি হবে হলো পঁচিশ হাজার টাকা।
আর কত যাচ্ছেন এটা? এটা কি টিয়া বলে, গেরে নাকি?
এটা গ্রের ভিতরে ভাইয়া পাইট, এটা বুকের উপর পিঠের উপর পুরো হলুদ আছে। এই যে দেখেন পিঠটা একটু দেখেন, হ্যাঁ পিঠ একটু পিঠটা দেখেন, পিঠের উপর পুরো হলুদ আছে।
এই যে হলুদ আসছে। আচ্ছা, এটা টেম, এটা নর না মাদি?
হ্যাঁ ভাইয়া ট্যাম, এটা ছেলে ভাইয়া, ওই যে গলায় রিং আছে, আর ছেলেটাই এরকম বেশিরভাগ ফান করে, মেয়েটা করে না।
ছেলে, গলায় রিং আছে। এটা
মিঠু
আর পাইনাপেল কোনোটা
হ্যাঁ পাইনাপেল কোনোটা অনলি তিন হাজার টাকা, ফুল ট্যাম।
তিন হাজার টাকা ফুল টেম।
হুম
আচ্ছা, কামড় দেবে না?
না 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 কোনো দাম দিবে না।
নর না মাদি এটা?
এইটা ভাইয়া ফিমেল,
আচ্ছা, কি পাখি এত বড় বিশাল?
ভাই সাইজটা দেখবেন বিশাল বড় সাইজ। আর আরেকটা জিনিস দেখেন একবার সুপার ট্যাম, ট্যাম কাকে বলে একটা জিনিস দেখাই, এই যে দেখেন পাখিটা নিচে ছাড়ছি, যে কেউ এসে হাত দিবে, হ্যাঁ পাখিটার সামনে এসে হাত দিবে, আসো
হ্যাঁ, হাতে উঠবে।
সঙ্গে সঙ্গে চলে যাবে।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল ভাই?
আহ ভাইয়া এটা আসলে এখনো বলা যাচ্ছে না এটা মেল না ফিমেল।
আচ্ছা, বয়স কিরকম আছে?
গলার নিচে তো মানে গেল বৈশাখের বাচ্চা, জানুয়ারি সরি,
আচ্ছা, জানুয়ারি। আচ্ছা, আচ্ছা, কোনো কামড় দেবে না?
সুপার ট্যাম। না না ভাইয়া কোনো কামড় দিবে না, কেন কামড় দিবে?
আচ্ছা, কিরকম পড়বে এটা?
এটা প্রাইস দেওয়া হয়েছে বারো হাজার টাকা। কথা বলে ভাইয়া, মিঠু বলে, সিজ বাজায়, অনেক বড় সাইজ, সাইজটা অনেক বড়।
বারো হাজার টাকা, Big size.
জি
আচ্ছা, এও কি আপেল খায়?
হ্যাঁ অবশ্যই, আপেল কেন খাবে না।
আচ্ছা, আর কি পাখি দেখাবেন এখন?
এবার রয়েছে আমার কাছে একটা ময়না পাখি দেখাই।
আমরা এখন অফারের পাখিটা দেখবো। অফারের পাখি কি এটা নাকি?
না ভাইয়া এটা না, জি মানে সাইজটা দেখেন, হ্যাঁ এটা ভাই অরিজিনাল খাগড়াছড়ি ময়না।
অফারের পাখি আরো আছে না? আচ্ছা, এটা আচ্ছা, খাগড়াছড়ি
হ্যাঁ এক পিস বেবি আছে, যদি কারো লাগে নিতে পারবে। এগুলো ভাই অনলাইন মার্কেট যাচ্ছে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা করে, এটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পড়বে।
সাইজটা কিন্তু অনেক বড় দেখবেন ভাই।
ডিসকাউন্ট করা যায় না কিছু?
ওইটাই আমি ডিসকাউন্টের পাখি দেখাচ্ছি আরেকটা। এই যে ভাই আরেকটা ময়না,
এটা কোন জায়গার ভাই?
এগুলো খাগড়াছড়ি, এটা ওটা থেকে একটু ছোট, এটা নিলে পড়বে অনলি চার হাজার টাকা এক পিজি আছে, হ্যাঁ চার হাজার টাকা,
খাগড়াছড়ি। চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা আমাদের দর্শক ময়না পাচ্ছে।
মানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আপনারা বিশ্বাস করে বিশ্বাস করতে পারছেন? কোথাও পাবেন চার হাজার টাকা ময়না? কমেন্ট করে বলবেন। আচ্ছা, এগুলো তো কথা বলে বড় হলে না কথা বলে।
হান্ড্রেড পার্সেন্ট কথা বলবো, এগুলো খাগড়াছড়ি ময়না।
আচ্ছা, এরা খায় কি?
এটা ভাইয়া ছাতু খায়, মানে যে ছাতু আছে আলমান ছাতু, ছাতু খায়।
আচ্ছা, আর টিয়া পাখির বাচ্চা কি পাওয়া যাবে আপনার কাছে?
আহ টিয়া পাখির বাচ্চা ভাইয়া এখন বর্তমানে যেহেতু মার্কেট শেষ, আসলে আমার কাছে নাই, আমার কাছে ছিল অলরেডি। এক ভাইয়া আমাকে সিলেট থেকে, এই যে
টিয়া পাখির বাচ্চা, মাশাআল্লাহ, চমৎকার।
টিয়া পাখি,
বয়স কিরকম ভাই?
এগুলো বয়স ভাইয়া প্রায় এক মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, আর কতদিন হ্যান্ড ব্রিডিং করানো লাগবে?
এগুলোকে সর্বোচ্চ আরো দেখা যায় এক মাস হ্যান্ড ফিট করতে হয়,
আচ্ছা, কত যাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা করে নিচ্ছি।
পঁয়ত্রিশশো করে পার পিস পড়বে।
জি
আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। আরো দুইটা এখন লরি পাখি দেখবো। লরি পাখি দেখার পরে আমরা ডিটেলস জানবো যারা কিভাবে নিতে হবে পাখিগুলো। ভাই এটা কি লরি? এরকম লরি তো আমি দেখি নাই।
ভাই এটা আসলে লরি তো এটা অন্য একটা মিউটেশনের লরি। এটার পাখার নিচে সব লরি কিন্তু পাখার নিচে হলুদ থাকে, আর এটা পাখার নিচে সম্পূর্ণ লাল।
মাশাআল্লাহ, ওয়াও, হ্যাঁ, সম্পূর্ণ লাল। মা বাবা কি এরকম ছিল?
হ্যাঁ ভাইয়া মা বাবাটা একটু পাখিটা আবার দেখেন, একটু ভালো করে দেখেন।
ওয়াও, দেখেন পাখি দুইটার একটু দেখেন, চমৎকার। ছেলে মেয়ে আছে ভাই?
এটা হলো হ্যাঁ এক ঘরের প্যারেন্টস বা সেম আছে কিন্তু এটা আমি শিওর দিচ্ছি না, কারণ যেহেতু এক ঘরের প্যারেন্টস, একই প্যারেন্টস এর বেবি। আবার এই যে ডানার উপরে কিন্তু দুই সাইডে, এই যে দেখেন দুই সাইডে দুইটারই
আচ্ছা, হলুদ হলুদ চলে আসছে পাইট।
হ্যাঁ, মানে দুইটা পাইট, মানে ভি পাইটের স্টাইলের, যে ভি পাইটটা আছে না, ভি পাইটের মতন।
তো এই জোড়াটা কিরকম পড়বে?
এটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
পাঁচচল্লিশ হাজার জোড়া চাচ্ছেন।
জি, একই প্যারেন্টসের বেবি।
আর অনার অনার করা যাবে কি কতটুকু
হ্যাঁ অবশ্যই আমি ফোন দিয়ে অবশ্যই আমি দাম কমিয়ে দিব।
দাম কমাই দেবেন?
জি, এটা আমি নিজে পালার জন্য রাখছিলাম, কিন্তু আসলে একটু সমস্যার কারণে আমি এখন সেল দিচ্ছি।
আচ্ছা, দিয়ে যাচ্ছি,
হুম, কারণ এই এই লরি কিন্তু কোথাও নাই, কেউ দেখাইতে পারবে না। দেখেন আবারও দেখেন, এদের বুকটা দেখেন, বুক একটু বুকটা দেখেন এখানে,
একদম রেড ফ্যাক্টর।
এই যে দেখেন দুইটা পাখি সেম।
আচ্ছা, তো ভাই পাখিগুলো দেখলাম, ভালো লাগলো। আর এই পাখিগুলো নিতে হলে আপনাদের লোকেশনটা যদি সহজভাবে বলে দেন তাহলে একটু সুবিধা হবে।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ছয় নাম্বার। ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight. আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
দেবেন। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে এই পাখিগুলো
আর হ্যাঁ, আর এটা কিন্তু পুরো মাথাটা ভাইয়া লাল হয়ে যাবে। এই যে দেখেন পশম পড়তেছে আর লাল উঠতেছে, পশম পড়তেছে আর লাল উঠতেছে, হ্যাঁ পুরো মাথা লাল হয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা লাল হয়ে যাবে না? তো আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে আমি সামনে যেতে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।